বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখাতে সবাই জয়েন করছে না, নেট প্রবলেম শুরুতেই।
আমি যে শেয়ার দিব।
ও আসছে, নেট এত পরিমাণ সমস্যা করে বোন, আর কি বলবো। যাই হোক, আপনাদের কালকে আমি সাউথ ইন্ডিয়ান কাতানে লাইভ করেছিলাম। কালকের কাতানে দেখেন আপনারা কয়টা কাতান আর আছে দেখেন, মানে লাইভের শুরুতেই সব শেষ এরকম। তো আমাদের কাছে আরো কিছু সাউথ ইন্ডিয়ান কাতান ছিল যেগুলো নিয়ে আমি আজকে চিন্তা করলাম একটা শর্ট লাইভ স্পেশালি আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ যেহেতু আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা কালকে দেখেছিলাম হচ্ছে গোল্ডেনের মধ্যে যেগুলো ছিল মুকেশ আম্বানি বা হচ্ছে কি আমরা যেগুলো বলিউড হলিউড দেখেছিলাম পড়েছে ওইগুলা, আর তামিলের সেই কাতানগুলো আমরা দেখেছি কালকে। কিন্তু আজকে আমরা দেখবো স্পেশালি কিছু কাতান যেগুলোর পার নেই, এত সুন্দর সাউথ ইন্ডিয়ান কিছু কাতানের এরকম পার থাকে না, আপনারা জানেন, একদম বিনা পারে সুন্দর ফুল বডি কাজ করা এই শাড়িগুলো আপনারা জাস্ট হাতে গোনা কয়েকজন যারা যখন পাবেন তারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা ক্লাসি আর কতটা সুন্দর, কতটা জিতে গেছেন এই কাতানে। কারণ এই কাতানে আমরাই দিচ্ছি 2090 টাকা মাত্র। ইভেন হচ্ছে কি কালকের রেসপন্সটা খুবই ভালো এসেছে মাশাআল্লাহ। আমি চাই আপুরা এভাবে দেখে দেখে বুঝে শুনে নিতে পারো, কারণ এই সাউথ ইন্ডিয়ান কাতানগুলো ফ্যাব্রিকটা এতটাই গ্লসি যেটা ক্লোজলি হয়তো বা আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর লাগে। দেখেন জাস্ট মাথা নষ্ট করা জিনিস। আমি আপনাদেরকে আর কি বলবো, আমার নিজের দেখা সব থেকে বেস্ট কাতান হচ্ছে সাউথ ইন্ডিয়ান কাতান, কারণ এগুলোর ব্লাউজ পিসের অংশ কিন্তু একদম আঁচলের সাথেই থাকে, পুরো আঁচলের সাথেই থাকে, এমন না যে লাস্ট অংশে থাকে ফার্স্ট ফোল্ডিং, আপনি ব্লাউজ পিসটা কাটলে আপনার শাড়ি ছোট হয়ে যাবেন না। এটা শাড়ি ছোট হওয়ার কোনো ইয়ে নাই, কারণ হচ্ছে কি এটা ব্লাউজ পিসের সাথে। ওকে, প্রথম কমেন্ট করেছেন নুসরাত আপু, thank you আপু, বিউটিফুল লিখেছেন। আর কে কে আছেন? নুসরাত জাহান রিয়া আপু আমাদের সাথে আছেন, আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর কে কে আছেন একটু কাইন্ডলি লাভ লাইক ওয়াদে কমেন্টে থাকতে হবে। আমার এখানে নেটওয়ার্ক প্রবলেম, কে জয়েন করেছে না করেছে আমি কমেন্ট না করা পর্যন্ত কাউকেই দেখতে পারবো না, কাউকেই বুঝতে পারবো না, ঠিক আছে? ওকে, প্রথমে আমি যাচ্ছি একটা সুন্দর কালার ডিজাইনে। এইটা মাশাআল্লাহ যার লাগবে ব্লাউজ পিস সহ আপনারা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? এই রাবারটা সরা, অনেক সুন্দর এইটাও, ঠিক আছে? এই কালারটাও জাস্ট অসাম। এগুলো কিন্তু সব ডুয়েল টোনের মধ্যে ম্যাক্সিমাম, ঠিক আছে? আপনারা চাইলেই ডুয়েল টোনের মধ্যে এই কাতানগুলো জাস্ট অর্ডার কনফার্ম করতে পারবেন। গ্লসি ফ্যাব্রিকটা তো আমি দেখিয়ে দিয়েছি। এখন চলেন আমরা এইটার মধ্যে কয়েকটা ডিজাইন দেখি। প্রায় কাছাকাছি কিন্তু ডিজাইনগুলো আলাদা, ঠিক আছে? প্রায় কাছাকাছি কিন্তু ডিজাইনগুলো আলাদা। বেসিক্যালি ডিজাইনটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। কিন্তু এই যে ডিজাইনটা দেখেন, এইটার দেখতে একরকম কিন্তু ডিজাইনটা এটা তো আলাদা হবে।
এটা আমাকে একটু বের করে দিয়েছে।
আগে আমি গ্লসি ভাবটা দেখাই দিই।
এটা রেড আছে,
এইটার কালারটা হচ্ছে এই যে ডুয়েল টোনের মধ্যে সেম, এখন যে এক্স্যাক্টলি দেখতে পাচ্ছেন এইরকম টাইপের একটা কালার।
পিঙ্ক রেডটা।
শুধুমাত্র 2090 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই সুন্দর সাউথ ইন্ডিয়ানের পাড় ছাড়া কাতানগুলো কনফার্ম করার সুবর্ণ সুযোগ। তার সাথে রয়েছে এটারও কিন্তু ব্লাউজ পিস একদমই আলাদা করা আছে, ঠিক আছে?
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে পাড়ের সাথে। তার আগে আমরা একটু কাজ করে নিয়ে আগেই দ্রুত এগুলো সবগুলো একটা রিয়েল স্টিল পিকচার রেখে দিই, যাতে করে আপনারা হচ্ছে গিয়ে আমাদের পরবর্তীতে স্পষ্ট করে দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে?
এই যে এই যে এই মেলানো টাকা এই যে স্টিচ করা, হ্যাঁ ওইটা বের করো।
প্রাইস থাকবে শুধুমাত্র আপনার কত, 2090 টাকায়।
আরে বাবা এখানে তো বের করো,
2090 টাকায় শুধু থাকবে।
বের করে দেখো মিলো ডিজাইনটা।
ওকে, এই যে এইটা যাচ্ছে আরেকটা জামাল নাও, প্রাইস থাকবে 2090 টাকা। হ্যাঁ, জামাল চলে আসছে, আমি এতক্ষণ ধরে একা একা দেখাচ্ছি। আমি জানি জামাল আমাকে 5 মিনিট সময় দিয়েছিল, আমি 3 মিনিট নিজে কভার করেছি আর 1 মিনিট 2 মিনিট ওর জন্য অপেক্ষা করেছি, ঠিক আছে? হ, ও আমাকে ইশারা দেখাচ্ছে 5-5। এখন আমি চিন্তা করছিলাম কি 5-5 যে দেখা যাচ্ছে 10 মিনিট না 5 মিনিট, সেটাই বুঝতে পারতেছিলাম না। হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে, হ্যাঁ কালার এটাই 2250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কিন্তু এই যে কাতান অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি, এই অপশনটা আপনারা কখনোই ভুলবেন না। ওয়াও, এটা ব্লাউজ পিসটা জাস্ট অসাম, সিরিয়াসলি। যারা এই ব্লাউজ পিসটার প্রেমে না পড়বে তারা তো নাই। ওয়াও, জামাল আসলে আমার শাড়ি ধরাতে আর কোনো সমস্যা হয় না, শুধু ছটপট করে আমার শাড়ি দেখানো হয়ে যায়। ইভেন অনেকগুলো কালেকশন আমরা একত্রে দেখতে পারি। তো জামালকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে আর একটা চলে আসলো এটার মধ্যে, এইটা ডুয়েল টোনের কালারটা আমি একটু ক্লোজলি দেখাই, লেমন টাইপের, একদম একটা গ্লিটারি লেমনের মতো, ঠিক আছে ভাইয়া? 300 টাকা দামের প্রিন্ট শাড়ি হবে না, 300 টাকা হবে না, 350 টাকা আছে আপু। অত কম দামি শাড়ি আবার নিয়ে কি করবেন বলেন? অনেকে নিচ্ছে কাঁথা সেলাই করতে, অনেকে নিচ্ছে হচ্ছে কি গিফট দিতে, অনেকে জাকাতের জন্য নিচ্ছে। সো 350 টাকাটাই আমাদের কাছে প্রিমিয়াম, আমরা এটাই হচ্ছে কি সবসময় চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনার প্রিমিয়াম প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র সুতি প্রিন্ট শাড়ি 350 টাকায়। হিউজ কালেকশন আছে, আপনারা যত ইচ্ছা চোখ বন্ধ করে কনফার্ম করতে পারেন যে আমাকে ডিজাইন মিলিয়ে লাইট কালার ডিপ কালার বিশ্বাস রেখে আর কি কনফার্ম করতে হবে, কারণ আমাদের কাছে সময় নেই যে আপনাকে অত বেশি দেখিয়ে দেখিয়ে আমরা দিব, কারণ এগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি শুধু জাস্ট অনলি গিফট আইটেম হিসাবে। এই যে যেটার পার যেরকম চিকন আমি বুঝতে পেরেছি, ওরকম ভাবে হচ্ছে ব্লাউজ পিসটার ডিজাইন করা, ঠিক আছে? ডিজাইনটা মেক করা। ওয়াও, প্রাইস থাকবে অনলি মাত্র আপনার 2090 টাকা, ঠিক আছে? শুধুমাত্র 2090 টাকা। এক একটা কালার এক একটা রকম, জাস্ট অসাধারণ। এই টাইপের কাতানগুলো আসলে পরে কে জানেন? এই টাইপের কাতানগুলো পরে হচ্ছে কি আপনার সাউথ ইন্ডিয়ানে যে হচ্ছে কি আমরা দেখি লুকগুলো নেয় আপনার বিভিন্ন সেলিব্রিটি, মালাইকা ম্যাম, তারপরে হচ্ছে কি আপনার যে অনেক সেলিব্রিটি নায়িকারা আছে যারা হচ্ছে কি এই কালার ডিজাইন গুলো অনেক পছন্দ করে। বিশেষ করে এরকম টাইপের কালার গুলো ওনারা বেশি পছন্দ করে, একটু ইয়েলো টাইপের, গোল্ডেন টাইপের, এরকম টাইপের। দেখেন এইটা দেখেন, ওয়াও, এটার কালারটা পুরোটা গোল্ডেনের মধ্যে পড়েছে, কি সুন্দর দেখেন গ্লসি ভাবটা। মানে আমি আপনাদেরকে ফ্যাব্রিকটা মান জানি না বোঝাতে পারছি কিনা, এত সুন্দর এত সুন্দর, বিশ্বাস করেন আপুরা জাস্ট ফিদা হয়ে যাবেন আপনি যদি এই ডিজাইন গুলো দেখেন, ঠিক আছে? জাস্ট ফিদা হয়ে যাবেন, এত সুন্দর। প্রাইস থাকবে সেম, শুধুমাত্র কনফার্ম করে নেবেন নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। এরকম পাঁচ ছাড়া কিন্তু খুবই কম আছে, আমরা আবার অন্যগুলো দেখবো আরো সুন্দর সুন্দর দেখেন। এটা মাশাআল্লাহ, আমার আর কিছুই বলার নেই। 2090 টাকা এরকম কাতান পাওয়া ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? একদম ভাগ্যের ব্যাপার।
প্রাইস থাকবে শুধুমাত্র 2090 টাকা। যত দ্রুত সম্ভব, প্রত্যেকটা কাতান স্টকে 1-2 পিস করে আছে, বেশি নাই। কারণ আচ্ছা, শাড়িগুলো অনেক সুন্দর। সাবিন আপু লিখেছেন ওকে, নুসরাত আপু লিখেছেন সো সুইট, thank you. এই যে মাশাআল্লাহ, এটা দেখেন, এটা ব্লাউজ পিসের অংশ। ব্লাউজ পিস যদি এত সুন্দর হয় তাহলে তো শাড়ি কতটা সুন্দর হবে। বাহ, এটা আবার ফুল পেস্টালের মধ্যে, ঠিক আছে, ডুয়েল টোনের পেস্টাল, এটাও কিন্তু ডুয়েল টোনের পেস্টাল, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এটা ডুয়েল টোন। মানে প্রত্যেকটা শাড়ি এগুলার এত গ্লসি, আমি আপনাদেরকে বলি, আপনারা যদি একটু সামনাসামনি দেখতেন তাহলে হয়তো আপনারা পছন্দ করতেন, এত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আমি জাস্ট সংক্ষেপে আপনাদের জন্য আরো ক্লিয়ার পিকচার রাখতেছি যাতে করে আপনারা ক্লিয়ারলি আরো বুঝতে পারেন আর বুঝে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। শুধুমাত্র প্রাইস পড়বে কত আপনার 2090 টাকা, ভুলবেন না। একদম পুরো বাংলাদেশে আমাদের যাচ্ছে কাতান শাড়ি কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? তো আপনাদের কোনো টেনশন নাই, নিট টেনশনে হচ্ছে কি আপনারা নিশ্চিন্তা এগুলো কনফার্ম করতে পারেন। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 2090 টাকা।
550।
যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলুন, এগুলো প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। এই যে এইটা দেখার পরে কান্ন চাইবে আগে কনফার্ম করে, এটা পুরো গোল্ড, যাকে বলে পুরো গোল্ড, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ আর এটা হচ্ছে আঁচলের অংশ, এটা মাঝখানে ফারাক যাতে করে আপনি ব্লাউজ পিসটা কাটতে পারেন। আর এইটার একদম পুরো গোল্ড, একদম পুরো গোল্ড, যাকে বলে গোল্ড কালারের মধ্যে এত গ্লসি কালারটা জাস্ট বলার বাইরে। আমার হয়তো আপনারা এগুলো পিকচার দেখলে বুঝতে পারবেন যে কত হিট লাগে এগুলা সামনাসামনি। এত সুন্দর ডুয়েল টনের মধ্যে পিঙ্ক কালার কন্ট্রাস্টে রয়েছে, এটা একদম ফুল পিঙ্ক কালার কন্ট্রাস্ট, খুবই দুর্দান্ত একটা শাড়ি, যেভাবেই তোলে না কেন এটা অনেক সুন্দর আসবে। প্রাইস থাকবে আপনার মাত্র
বাংলায়।
2090 টাকা অফার প্রাইসে, ঠিক আছে? যদি এই প্রাইসে শাড়ি না, তারপর আপনাদেরকে এই প্রাইসে দিতে হচ্ছে, আমাদের অফার চলতেছে যার কারণে আপনাদেরকে দিতে হচ্ছে। খুবই সুন্দর, লাকি আপুরা সবাই এইসব কাতান একজনও মিস করবে না। এই সেই গোল্ডেন কালারটা কি যে সুন্দর, মানে যে কেউ দেখবে একদম ফিদা হয়ে যাবে পিঙ্ক কালার কন্ট্রাস্টের সাথে, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 2090 টাকা। সবগুলা শাড়িতে এত সুন্দর করে আপনার এরকম গ্লসি ভাবের একটা লুক আসবে। আচ্ছা, চলে গেলাম আমরা এবার তাহলে একটা সুন্দর আরেকটা কাতানে। এইটা হচ্ছে এরকম সুন্দর মার্কা মারা ডিজাইন, এটাকে কি বলবো, এত সুন্দর এক কালারের মধ্যে গোল্ডেন টাইপের একটা লুক দিবে এবং ফুল বডিতে সেম এরকম গোল্ডেনের মধ্যে আপনার পুরো বডিতে গোলাপ গোলাপ করে ডিজাইনটা করা তান্তুজের মতো, জাস্ট বলার বাইরে। এরকম সুন্দর সিল্কিং কাতানগুলো আসলে অনেক ভালো লাগে। সাউথ ইন্ডিয়ান সিল্ক কিন্তু আসলেই যথেষ্ট পরিমাণ গর্জিয়াস লাগে, আপনারা জানেন। আর এইসব শাড়ি কিন্তু আমরা সচরাচর আপনাদেরকে এই আমরা কেন কেউ দিতে পারবে না এই প্রাইসে, কারণ এই শাড়িগুলো এত সুন্দর। দেখেন এটা যাবে একটু গোল্ডেনের মধ্যে, লেমন টাইপের গোল্ডেন। আর এগুলো সবগুলো কাছাকাছি থাকার এই ডিজাইনগুলো আপনারা জানেন যেগুলো কিরকম সুন্দর আর কিরকম প্রাইসে এগুলো যায়। আর এই শাড়িগুলোর বিশেষ করে আমাদের যে কোনো জায়গাতে আপনি যান না কেন, সাউথ ইন্ডিয়ান কাতান দেখলে আপনি বুঝতে পারবেন যে অনেক অনেক হ্যাভি কাজ করা এবং অনেক লাইট কালার মধ্যে থাকে।
সেম না? ওকে, আচ্ছা, এইটা দুজন পাবে, ঠিক আছে। এই সুন্দর হোয়াইট টাইপের গোল্ডেনটা দুজন পাবে, হ্যাঁ, লেমন গোল্ডেনটা জাস্ট দুজন পাবে। আর তারপর চলে যাচ্ছে এটার মধ্যে নেক্সট অ্যানাদার কালারে যদি যাই, তারপরে পাচ্ছে আরো সুন্দর একটা গোল্ডেন, এটা হচ্ছে আরো বেশি গোল্ডেন, ঠিক আছে, এটা হচ্ছে আরো বেশি গোল্ডেন। এক একটা লাইট ডিপ বললাম না, বাট এগুলো কালার গুলো থাকে গোল্ডেন গোল্ডেন টাইপের। আমি বললাম না বলিউড হলিউডে যে সাউথ ইন্ডিয়ান লুক নেয়, যারা তামিলের লুক নেয়, তারা কিন্তু এইসব কালার ডিজাইন কখনোই হচ্ছে কি মিস করে না। তারা এইসব কালার আরো খোঁজে যে এরকম কালার গুলো কই পাবো, এরকম সুন্দর আনকমন কালার গুলো, বিশেষ করে এরকম লাইট টোনের মধ্যে টাইপের গোল্ডেন গোল্ডেন টাইপের। কারণ এখন বর্তমানে হচ্ছে গিয়ে আপনার সবগুলো কালারে এরকম সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে দেখি আমরা বিবাহের যে রিসিপশন বা অন্যান্য অকেশন থাকে ওগুলোতে দেখি। ভাইয়া ব্রাইডাল শাড়ি দেখতে চাই। ব্রাইডাল তো অনেক শাড়ি আছে আপু আমাদের, কি ধরনের শাড়ি চাচ্ছেন? না, কোন দিক দিয়ে সমস্যা হচ্ছিল? এইটার কিন্তু জাস্ট তিনটা কালার হবে, এই একটা হবে গোল্ডেন, এটা চলে গেল। এবার যাচ্ছি আমরা অ্যাশ কালারটায়, ঠিক আছে। এটা কিন্তু তিনটা কালার হবে, এর বেশি হবে না।
লাইভের রেটে কি 950 ফ্রি ডেলিভারি ফ্রি?
950 না, এই যে এটা যাবে শুধুমাত্র আপনার সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে। জাস্ট এই ডিজাইনটার তিনটা কালারই হবে, ঠিক আছে। এর বাইরে কিন্তু এই ডিজাইনটার কালার হবে না, তাই কেউ এইগুলো মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে কি আপনার এক পিস করে আছে, শুধুমাত্র গোল্ডেন যেটা প্রথম দেখাইছি ওটা দুজন পাবে, আর বাকি সবগুলো হচ্ছে একজন করে পাবে। তাই আপনারা কেউ এগুলো মিস করবেন না প্লিজ, হ্যাঁ, কেউ মিস করবেন না, কারণ এগুলো মিস করলে পরবর্তী আফসোস করতে হবে আপনাকে, পরবর্তী আফসোস করতে হবে। আমরা নর্মালি কিন্তু আপনাদেরকে দৌড়ে দেখাচ্ছি যে কেমন লাগবে এগুলো পরলে। জাস্ট কি সুন্দর দেখেন ফুল ভিউটা। এটা অ্যাশ কালারটা, হ্যাঁ, অ্যাশ কালারটাও কিন্তু লাস্ট ওয়ান ডিজাইনে একজন পাবে। যত দ্রুত সম্ভব কনফার্ম করে নেবেন। সব শাড়ি খুবই সুন্দর। Thank you Runa আপু। এই যে এইটা দেখেন, এটা তো মুকেশ আম্বানিকে হার মানায় ফেলবে, তাই না? এরকম টাইপের কাজলের পরা একটা দেখছিলাম আমরা ওখানে, হিন্দি ইন্ডিয়ান সিরিয়ালের হচ্ছে যে আমরা দেখি সুন্দর একটা কাজল ম্যাম আছে না নায়িকা, ওনার পরা এরকম একটা গোল্ডেন কালার আমরা দেখছিলাম, একদম সেম এরকম গোল্ডেন কালার, এরকম পার করা খুবই সুন্দর ম্যাট গোল্ডেন, খুবই গ্লসি লাগে এগুলো পরলে। এক কালার গোল্ডেনের সাজগুলো লুক নিলে তামিল তামিল লাগে। টিকলি, কানে জুয়েলারি, কোমরে বেল্ট, গোল্ডেন জুয়েলারি দিয়ে পরলে এত সুন্দর লাগে। আমি নিজেও দেখি মাঝে মধ্যে তামিলের লুকগুলা, ওই যে শাড়ি পরানোর যেই ই করে না, মডেল আছে অনেকগুলা শুট করে যে আমি দেখি, ওই যে কয়েকটা ছেলে যে শাড়ি পরে দেখে না রিলসে, খুবই সুন্দর করে ওরা হচ্ছে কি এগুলো ই করে। ওয়াও, এটা সবার আগে যাবে। কালার আসে না, দেখো কালার আসে কিনা। তুলছো? আচ্ছা, কালার নাকি আসে না পিকচারে, কি করবো বলেন? এত সুন্দর একটা কাতান গোল্ডেনের, তাও কালার আসে না, মাথা নষ্ট করা কাতান। এগুলো আসলে লাইট কালার তো, এই কারণে কালারটা কমে আসে। এটার ব্লাউজ পিসটা এখানে অ্যাডজাস্ট করা আছে, এটা আঁচলের অংশ এন্ড এটা বডির অংশ। এটা পড়বে ফুল গোল্ডেনের আরেকটা। ওয়াও,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা পড়বে গোল্ডেনের আরেকটা, এটাও খুবই সুন্দর। ওটা ছিল সোনালী কালার, এটা হচ্ছে কপার কালার, ঠিক আছে? এটা হচ্ছে কপার কালার, একদম কপার কালার গোল্ডেনের মধ্যে। এই যে পাড়টা দেখেন কি সুন্দর করে নিখুঁত করে করা। সাউথ ইন্ডিয়ানের সকল জিনিস আসলে একটু স্পেশালি করা, ঠিক আছে? না এক না, এই যে এটা আরো সুন্দর, ইস, একটার থেকে একটা কিছু সুন্দর। এটা ব্লাউজ পিসটা হচ্ছে আমার এই পাশে রাখা। আচ্ছা, এইটা খুবই সুন্দর, এটা হচ্ছে আরেকটা গোল্ডেন, ঠিক আছে? দেখতে একই রকম মনে হবে বাট এক না। এইটা দেখেন, এইটারও ডিজাইন আলাদা, এটা আর কি বলবো, এটা আর ওইটা প্রায় সেম, শুধু পাড়ের ডিজাইনটা আলাদা। আমরা অনলি পাড়ের ডিজাইনটা একটু দেখবো, তারপর আমরা পুরো শাড়িটা নর্মালি দেখে নিবো, ঠিক আছে? এটা খুবই সুন্দর, ওয়াও। আচ্ছা, এটা আর ওইটা একদমই সেম, ঠিক আছে? সো এটা আমাদের তেমন দেখার বিষয় নয়। আরেকটা নিয়ে নাও, এই গোল্ডেনটা আর ওই গোল্ডেনটা একদমই প্রায় কাছাকাছি, বাট আপনারা চাইলেই কাছাকাছি যদি ওইটা না পান তাহলে এটা নিতে পারবেন, ঠিক আছে? ফুল ভিতরেরটা ঠিক আছে, শুধু অনলি পাড়ের ডিজাইনটা একটু আলাদা। হ্যাঁ, পাড়ের ডিজাইনটা জাস্ট একটু আলাদা, পিকচার আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এটাও খুবই সুন্দর একটা গোল্ডেনের মধ্যে যাচ্ছে, শুধুমাত্র আপনার 2090 টাকায় পুরো সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন সাউথ ইন্ডিয়ানের। আর এই শাড়ির কালকে আমি একটা ডিজাইন দেখাইছিলাম, আর একটা ডিজাইন দেখানোর পরে এইটা যে কি পরিমাণ চাহিদা হইছে আল্লাহ। এটার একটা মিনাকার দেখাইছিলাম না কালকে, ওইটা সকালেও দেখতেছি চাইতেছে সবাই, শুধু ওই একটাই চাইতেছে। ইনবক্স পুরো ভরে গেছে এই ডিজাইনটা নিয়ে, কারণ এই ডিজাইনের গোল্ডেনটা অনেক সুন্দর, লেমন টাইপের একটা গোল্ডেন। এটা চলে গেল আমাদের, মাশাআল্লাহ। এটা ফুল বডিতে আপনার এত সুন্দর করে কাতানের কাজ করা, আর এত সফট এই শাড়িগুলো। সাউথ ইন্ডিয়ান কাতান আসলেই অনেক ভালো লাগে, যারা সাউথ ইন্ডিয়ান লুক নিতে চায় তারা কিন্তু চাইলে এগুলা সুন্দর করে নিতে পারবে, ঠিক আছে? অফিস থেকে ফোন দেয়, গ্রামীণ অফিস থেকে, তাও আমার ফোনে জীবনে খোঁজ খবর নাই তো গ্রামীণওয়ালারা। এই ডিজাইনটা খুবই সুন্দর, আমি আবারও বলি, এটা কিন্তু কেউ মিস করবেন না। ইস, এগুলো দেখলে না মাথায় ঘুরে যায়। ব্লাউজ পিস সাথে অ্যাটাচ করা আছে, এই কারণে আরো চিন্তা। এইটারই নেক্সট অ্যানাদার কালার আমরা পাচ্ছি সেম ভাবে লেমন কালারের সাথে আপনার হচ্ছে, এটা হচ্ছে আরো অন্য লাইট গোল্ডেনের মধ্যে। সবগুলো এত চকচকা চকচকা কালার, মানে এত সুন্দর লাগে, খুবই সুন্দর গোল্ডেন গুলো, ঠিক আছে? আপনারা হয়তো বা এখন লাইভ ক্যামেরায় ঠিক মতো বুঝতে পারতেছেন না, বাট আমি বলবো এগুলো সবগুলো ক্লিয়ার পিকচার আপলোড করা হবে, কোনো সমস্যা নেই। কোনটা? এই যে এই পাশে রাখা আছে।
এটা দুটা শাড়ি জানি,
ওইটা আছে তো, সেমটা আছে, এই সেমটা আছে তো, সেমটা আছে, সেমটাই আছে।
এটাই তো
এদিক দিয়ে এদিক দিয়ে কালকে বাস করে দিয়ে গেছে, আমিও দেখছি।
আমিও দেখছি।
বাহ, এটার কালার আছে আরো সুন্দর লাগে, এগুলোর কালার গুলো আরো সুন্দর। দেখেন এটা দেখেন, এক একটা থেকে এক একটা কালার দেখছেন। এটা পড়বে ফুল লেমন, টিয়া লেমনের মধ্যে আরেকটা, আর এটা হচ্ছে পুরো শাড়িটা, পুরো শাড়ি আঁচল এন্ড ব্লাউজ পিসটা। এটা গ্রিন কালারের সাথে, ঠিক আছে? সবগুলাতে কিন্তু আপনার অনেক অনেক সুন্দর করে আমরা আপনাদেরকে আবার রিয়েল পিকচার দেখাবো। আর জামদানি কিন্তু লাইভ করতে হবে আজকে 3টার সময়। জামদানি যেগুলো লাইভ করছে এগুলো শুধু চাচ্ছে আর পাচ্ছে না।
এটা আগে দেখে
মরে যাই মরে যাই কিলো বিত্তের তুই আমার
এটা কি নাটকে জানি কয়?
কি নাটকে কইতো কিরণমালাতে,
কিরণ
কিরণমালা, হ্যাঁ।
মরে যাই মরে যাই কোটিমা
কটকটি।
কটকটি।
কটকটি কটকটি রানী কটকটি শাড়ি। এটা যে কি সুন্দর। আচ্ছা আগে আমি আগে ডিটেলসে বলি, এটাতে কিন্তু গোল্ডেন সুতা না, এটাতে কিন্তু কপার জরি সুতা। দেখ যে এত সুন্দর এটার গ্লসি ভাবটা সামনাসামনি দিলে। ভাইয়া আপনার পেজে কি লাগছে ভাইয়া আপনার পেজে অনেক অনেক, আমাদের পেজে অনেক লোক। প্রাইস কত? সবগুলোর প্রাইস যাচ্ছে শুধুমাত্র 2090 টাকা। এটার কালারটা এত সুন্দর রে,
সুন্দর হয়ে লাভ নেই ক্যামেরায়।
দেখেন কি সুন্দর এটা। বাট ক্যামেরায় নাকি আসতেছে না, আমি এটা শুনে অবাক লাগতেছে, ঠিক আছে?
এরকম হয় ভাই, এরকম হয়।
সমস্যা নেই, তুই পরে ই করে নিস। এই যে দেখেন এটা অনেক সুন্দর, অনেক মানে পিঙ্কের মধ্যে কপার জরি সুতা, পুরো বডিটা পিঙ্কের মধ্যে কপার জরি সুতা। আমি জানি না কালার ডিজাইন ঠিক মতো আসতেছে না কেন, কিন্তু লাইট কালার তো মেন সমস্যা এখানে, ঠিক আছে? যেমন এই একটা শাড়ি দেখাচ্ছি আমি গোল্ডেনের মধ্যে, আমি কারণে ক্লোজলি আগে আপনাদেরকে দেখাই দিই যাতে করে আপনারা একটু স্পষ্ট ডিজাইন আর কালারটা বুঝতে পারেন। খুবই সুন্দর এইটাও, পাড়ের সাথে ফুল বডি এরকম গ্লসি গোল্ডেন, এটা কিন্তু একদম গ্লসি গোল্ডেন, ঠিক আছে? গ্লসি গোল্ডেনের মধ্যে আপনি এরকম সুন্দর ভাবের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা তো মেবি আরেকটা কালার আছে পিঙ্ক কালার, তাই না? হ্যাঁ, এটার আরেকটা কালার আছে পিঙ্ক কালার।
এটা পুরোটা যাবে গোল্ডেন কালার, এটা পিঙ্ক কালার আছে, আমরা পিঙ্ক কালারও দেখবো যে উপরেরটা। সবগুলোর প্রাইস পড়বে 2090 টাকা, ঠিক আছে? সবগুলোর প্রাইস পড়বে 2090 টাকা। যার লাগবে take screenshot for inbox, নাম ঠিকানা ফোন নাম্বার অতি দ্রুত। যারা হচ্ছে কি একটু আগে আগে এগুলো নক করবেন তারাই পাবেন এই সুন্দর কালার ডিজাইনগুলো, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র 2090 টাকা। আমরা নর্মালি পিকচার আপলোড করে দিব, ঠিক আছে? তারপরে আপনারা কিন্তু কোনোভাবে এই করবেন না, ইনবক্সে এগুলো নিয়ে কাজজাপ করবেন না, কারণ যেহেতু আমরা নর্মাল পিকচার দিব আপনাদেরকে, ইনশাআল্লাহ আপনারা নর্মাল পিকচারে এগুলো অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন কালকের মতো। যারা যারা সাউথ ইন্ডিয়ান লাভার আছেন কাতানের, তাদেরকে বলি দ্রুত এখনই কালকের কাতানগুলোর মতো এগুলো অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এগুলো সবগুলো কিন্তু সিঙ্গেল পিসেস করে আছে, তাই দেরি করলে কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? দেরি করলে কিন্তু আপনারা পাবেন না, যত দ্রুত সম্ভব এগুলো কনফার্ম করবেন। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 2090 টাকা, ঠিক আছে?
2090।
এটা ছিল লাস্ট ওয়ানের মধ্যে পিঙ্ক কালার শেপের একটা সুন্দর জুয়েল। হ্যাঁ, রেডটা আছে জ্বর পিছনে, তোর পিছনে। আচ্ছা দাও, আমি বের করে দিচ্ছি, ধরো। শাড়ি অর্ডার আসতেছে, তাই হচ্ছে কি আমি এদিকে ফোকাস দিতে পারতেছি না লাইভে, ঠিক আছে? আমরা ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, লাঞ্চের পরে 3টায়।